মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার কোলা ইউনিয়নের ছাতিয়ানতলী উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত অ্যাডহক কমিটির অভ্যর্থনা ও অভিষেক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুর 12টার দিকে বিদ্যালয় প্রাঙ্গণে এ অনুষ্ঠান হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অ্যাডহক কমিটির সদস্য সচিব সুলতান মাহমুদের সভাপতিত্বে এবং সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে নবনির্বাচিত কমিটির সভাপতি মোহাম্মদ ফারুক উল আলম, শিক্ষক প্রতিনিধি অশোক দত্ত, অভিভাবক সদস্য মোহাম্মদ তরিকুল ইসলামকে অভ্যর্থনা দেওয়া হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান হাওলাদার, কোলা ইউনিয়ন বিএনপির সভাপতি খলিলুর রহমান, সাধারণ সম্পাদক আক্কাস আলী, তন্তর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল হক মনুকাজী, উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমন, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন সহ আরও অনেকেই। বক্তারা নবনির্বাচিত কমিটির প্রতি তাদের দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান এবং বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে একসাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানের মাধ্যমে একটি শিক্ষাবান্ধব ও ঐক্যবদ্ধ পরিবেশে বিদ্যালয়ের অগ্রগতির প্রত্যাশা প্রকাশ করা হয়।
তো আপনারা জানেন, শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, আর আপনারা সেই মানুষগুলোকে আমাদের স্কুলে পাঠান। আপনারা হলেন সেই মানুষ পাঠানো অভিভাবক, সম্মানিত অভিভাবক এবং অভিভাবিকা, যাদের সন্তানকে আমরা নিজেদের সন্তান হিসেবে দায়িত্ব নিয়ে মানুষ করতে আসছি। মানুষ গড়ার কারিগর, যে মানুষ তৈরি করে। কিন্তু এখন আমরা এই ভাই অনেক সময় বক্তব্য দেয়, সবাই 15-16 বছরের আমরা কথা বলি, এটা অনেক আগেই শুরু হয়েছে। তারপরও আমাদের শিক্ষা ব্যবস্থাটা, আগে আমরা শিক্ষকদের শ্রদ্ধা করতাম। আপনারা যারা আমার সামনে বসা, আপনারা শিক্ষকদের শ্রদ্ধা করতেন। শিক্ষকরা পড়ানোর সময় শাস্তি দিত, আমরা সেই শাস্তি হাসি মুখে গ্রহণ করতাম, বাড়িতে গিয়ে বলতাম না, মা বাবাকে বলতাম। এই সরকার আসার পরে আমরা দেখেছি বিগত সরকারে আপনাকে পুলিশের হাতে অস্ত্র আছে, বিভিন্ন প্রশাসনের হাতে অস্ত্র আছে, ক্ষেপণাস্ত্র, মারণাস্ত্র যা দেওয়ার দরকার, তারপর চোর ডাকাতের হাতে অস্ত্র আছে, কিন্তু শিক্ষকদের যে সামান্য শিক্ষা দেওয়ার জন্য একটু শাসন সামান্য করার জন্য সে হাত টাকা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তাদের হাতে তুলে দিয়েছে একটি মারণাস্ত্র, চরিত্র নষ্ট করা একটি মারাত্মক অস্ত্র তাদের হাতে তুলে দিয়েছে বাচ্চাদের। এটা এমন জিনিস আছে, এখানে ছাড় দিলে মানুষের চরিত্র ধ্বংস হতে মাত্র 1 মিনিট সময় লাগে। এর ভিতরে আছে। এরপরে যুব সমাজকে দিয়েছে ইয়াবা, গাঁজা, মদ, বিয়ার, নানান জিনিসের নাম জানি না সবগুলা, এগুলি দিয়েছে। আর আমাদের সমাজের নারীদেরকে দিয়েছে স্টার জলসা সহ ভারতীয় অনেকগুলো চ্যানেল, যেগুলি নারীরা ওরা নিয়ে ব্যস্ত থাকে, শিশুরা থাকে মোবাইল নিয়ে ব্যস্ত, যুব সমাজ থাকে মদ গাঁজা নিয়ে ব্যস্ত। আর কিছু রাজনীতি করে তারা, কিছু দেশপ্রেমিক লোক আছে, কিছু আলেম ওলামা আছে যারা দেশের জন্য কথা বলে, ভালো কথা বলে, তাদেরকে ধরে কারাগারে রেখেছে।
এভাবে আমাদের এই রাষ্ট্রটি পরিচালিত হয়েছে। আর শিক্ষা ব্যবস্থার দায়িত্ব দেওয়া হয়েছিল ভাড়াটে কিছু লোকের হাতে, যারা বিভিন্ন জায়গা থেকে কাটছাট করিয়া শিক্ষা বই লেখালেখি করে এই জাতির সামনে পেশ করতো। যেগুলো করলে মানুষ তো হতোই না, অমানুষ তৈরি হতো।
যে স্কুল কমিটিতে আসতে হলে তাদের স্কুলের উন্নয়ন কাজ করতে হলে এবং স্কুলের শিক্ষার মান বৃদ্ধি করতে হলে তাদের নিজের কিছু পলিসি মেকআপ করতে হয়। কারণ আমি আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়ার বরকতে আমি রাজদিয়া অভয় পাইলট উচ্চ বিদ্যালয়ের এই ম্যানেজিং কমিটিতে তিনবার যাওয়ার সুযোগ পেয়েছিলাম। তখন রাজদিয়া স্কুলের প্রধান শিক্ষক ছিলেন শান্তিরঞ্জন ঘোষ। উনি বিদায় নেওয়ার পরে আমার সময় আবার মজিবর স্যারও আসছিলেন। শান্তিরঞ্জন ঘোষ কিন্তু আমার শ্রদ্ধেয় শিক্ষক ছিলেন। তা আমি বলবো ফারুককে যে স্কুলের উন্নয়ন করলে শুধু চলবে না, তোমার মূল টার্গেট থাকতে হবে যে এই স্কুলের সিরাজদিখানের মধ্যে একটা মডেল স্কুল হিসাবে শিক্ষার মান বৃদ্ধি করতে হবে এবং পাশের হার বৃদ্ধি করতে হবে। আর সেটা বৃদ্ধি করতে হলে ফারুকের চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে আপনার শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদের। তারা যদি আন্তরিকতার সহিত স্কুলকে ভালোবাসেন, ছাত্র ছাত্রীদেরকে নিজের সন্তানের মতো ভালোবাসেন, নিজের সন্তান হিসাবে গ্রহণ করেন, তাহলে সেটা করা সম্ভব হবে। কারণ যদি শিক্ষকদের মধ্যে একটা গ্রুপের সৃষ্টি হয়, তাহলে সেই স্কুল আস্তে আস্তে ধ্বংসের পথে চলে যায়। আমি বলবো যে শিক্ষকদের মাঝে যেন কোনো ধরনের কোনো রাজনৈতিক প্রভাব না আসে এবং রাজনৈতিক কারণে সভাপতি স্কুলের উনি যেন তাদেরকে রাজনৈতিক কারণে ব্যবহার না করেন। শিক্ষকদেরকে শিক্ষকদের মতো চলতে দিতে হবে, আপনার ভালো মন্দ পরামর্শ দিতে হবে। এটাই আমার সবচেয়ে বড় কথা।
গত 19 সাল থেকে এই ছাতিয়ানতলী উচ্চ বিদ্যালয়ের একজন অভিভাবক সদস্য হিসাবে নিয়োজিত ছিলাম, সরাসরিভাবে নির্বাচিত সদস্য হিসাবে। এবং এরপরে আজ এই 25 সালের এই মে মাসে এসে আমি সভাপতির এই পদমর্যাদায় অভিষিক্ত হলাম। যাই হোক, আমি স্কুল সম্বন্ধে যতটুকু জানি এবং বুঝি, আশা করি আমার শিক্ষক মণ্ডলী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন, তাদের সহযোগিতা নিয়ে আমি এই স্কুলটাকে সর্বোপরি আগে নেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা সহযোগিতা করলে ইনশাল্লাহ আমি আমার স্কুলটাকে সিরাজদিখান থানার মধ্যে একটা পর্যায়ে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। কারণ বিগত সরকারের আমলে যেভাবে শিক্ষার মানের ব্যাঘাত হয়েছিল, সেটা আপনারা জানেন, সেটা পরিবর্তন হয়েছে, আরো পরিবর্তন হবে সুদূর প্রসারী পরিবর্তনের মাধ্যমে। আমরাও চাই যাতে আমাদের স্কুলটাকে আগামীতে একটি ডেভেলপ এবং মডেল স্কুল হিসাবে পরিণত করতে, যাতে আমাদের দ্বারা অন্য স্কুলগুলি শিখে। আমরা আগেও ছিলাম একটা পর্যায়ে, হয়তোবা মাঝে শিক্ষার ব্যত্যয় ঘটাতে এইটা বিপর্যয়টা স্কুলগুলিতে হয়েছে। ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে নিয়ে যাব আপনাদের সহযোগিতা এবং যে বাইরে যে ধরনের বিশৃঙ্খলাগুলি হয়, এগুলির জন্য আমার এলাকাবাসী এবং রাজনৈতিক ব্যক্তিবর্গের পূর্ণাঙ্গ সহযোগিতা আমি কামনা করব, যাতে আপনাদের নিয়ে আমি মাঠে থেকে এই বিপর্যয়গুলি কাটিয়ে উঠতে পারি এবং স্কুলের মান কিভাবে বাড়ানো যায়। আমি আমার শিক্ষকদের কাছে আমি প্রথম দিনই আজকে অনুরোধ রাখবো, আপনারা আমার সাথে সর্বোপরি আমার যাতে যেভাবে আমার স্কুলকে এগিয়ে নেওয়া যায় সেদিকে কাজ করবেন। আমি আমার কাজের জন্য আসি নাই বা আমার ক্ষমতা বা আমার দাপট দেখানোর জন্য আমি এই স্কুলে আসি নাই। আমার কথা হলো আমার শিক্ষার মানকে আমি কিভাবে এলাকার মানুষের বা বাচ্চাদেরকে কিভাবে একটি ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবো, সেই দিকে আমার লক্ষ্য। আপনারা দোয়া করবেন আমি যাতে আপনাদের নিয়ে কাজ করে এই সফল হতে পারি। আর অনুষ্ঠানে আমি আজকে আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা বহুত কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন। আমি আবারও আপনাদের কাছে চিরঋণী থাকবো। আপনাদের কাছে আমি আমার ধন্যবাদ জ্ঞাপন।